আসসালামু আলাইকুম, এটিএম অ্যাগ্রো এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, এটা হচ্ছে আমার শশার ক্ষেতের পাশ দিয়ে আমি যে মরিচের গাছগুলা রোপণ করেছিলাম সেগুলা। মরিচের দাম কম, যার কারণে মরিচ উঠাই নাই। অল্প কিছু মরিচ উঠাইছিলাম, সতেরো কেজির মতো মরিচ উঠাইছিলাম কয়েকদিন আগে। তো আর বাকি মরিচ উঠাই নাই, কারণ মরিচের বাজার খুবই কম। তো দেখেন ভিউয়ার্স, মরিচগুলা গাছে পেকে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর মরিচ ধরছে। মরিচ গাছে আমি সাধারণত বাড়তিভাবে কোনো স্প্রে করি না, শশার যে স্প্রেগুলো আছে সেগুলাই আমি মরিচ গাছেও স্প্রে করে থাকি। তো মরিচ গাছের একটা প্রধান সমস্যা হচ্ছে যে মরিচ গাছে কুকরি লাগে প্রচুর পরিমাণে। তো কুকরি আমার গাছে দেখা যায় নাই, কোনো গাছেই আমার কুকরি নেই। কুকরি না থাকার পেছনে একটা কারণ হচ্ছে আমি এখানে ম্যাট্রিক্সিন যে ওষুধটা আছে, কীটনাশকটা আছে, সেটা আমি ম্যাট্রিক্সিনটা ব্যবহার করতাম, বা এখনও মাঝে মধ্যে আমি ম্যাট্রিক্সিনটা ব্যবহার করি। ম্যাট্রিক্সিন ব্যবহার করলে মরিচ গাছের কুকরি আসে না। এছাড়া দেখেন যে শশার ক্ষেতে যে আমি স্প্রেগুলো করি, সেই স্প্রেগুলোতেই মাশাআল্লাহ প্রচুর পরিমাণে ফলন আসছে। এটা মূলত আমি চাষ করেছিলাম আমার পরিবারের খাবারের চাহিদা পূরণ করার জন্যে। তো এখানে আমি শশার বেডের পাশ দিয়ে যেটুকু অল্প একটু জায়গা পড়েছিল, তো সেখান দিয়ে আমি কিছু গাছ রোপণ করেছিলাম, সেগুলাতেই মাশাআল্লাহ অনেক মরিচ ধরছে। গত বছরও আমি এখানে মরিচ চাষ করেছিলাম এরকমভাবে শশার ক্ষেতের পাশ দিয়ে। তো গত বছর আমি দুইশো টাকা কেজি বিক্রি করেছিলাম, যখন বর্ষাকাল শুরু হয়ে যায় তখন, যে সময়ে মানুষের মরিচের গাছ মরা শুরু হয়ে যায় ওই ওই টাইমটাতে। তো এবছরও চাষ করেছি, মাশাআল্লাহ গাছের ফলন ভালো আছে এখনও পর্যন্ত। দেখেন যে ওপর দিয়ে মাশাআল্লাহ নতুন অনেক ফল আছে, অনেক মরিচ ধরছে। আর নিচের গোলা এই যে পেকে গেছে, এদিক থেকে মরিচ উঠাইছিলাম, যার কারণে এদিকে পাকা মরিচ একটু কম, কিন্তু যেদিকে মরিচ উঠাই নাই এদিকটাতে প্রচুর পরিমাণে মরিচ আছে। আর কয়েকদিন আগে সারা বাংলাদেশে হয়তোবা একটু ঝড়ো বাতাস হয়েছে, আমার এখানে মোটামুটি অনেক ভালো ঝড় হয়েছিল। ঝড় হওয়ার কারণে এই যে দেখেন প্রতিটা গাছেই আমি এরকম খুঁটি দিয়ে দিয়েছি। খুঁটি দেওয়ার পরেও বেশ অনেক গাছ খুঁটি সহ উল্টে উল্টে পড়ে গেছে। তো যার কারণে হয়তোবা কিছু গাছ মারাও যাবে। তো মরিচ চাষের ক্ষেত্রে দেখা যায় যে যদি দুই পাশ দিয়ে শক্ত খুঁটি দিয়ে সুতা দিয়ে, মোটা সুতা যে কট্টা পাওয়া যায়, এই কট্টা দিয়ে যদি বেঁধে দেওয়া যায় তাহলে মরিচ গাছ পড়ার সম্ভাবনা থাকে না। তো আমার যেহেতু বেশ কিছু গাছ পড়ে গেছে, এগুলা গাছ দেখা যাবে যে আষাঢ় মাসে বা বৃষ্টির সময়টাতে যখন প্রচুর পরিমাণে বৃষ্টি হয় ওই সময়টাতে এখান থেকে ভালো পরিমাণে মরিচ উঠানো যাবে। এ কারণে আমি আজকে বিকালে এখানে দুই পাশে খুঁটি গেড়ে এখানে সুতা দিয়ে দেব, তো যাতে গাছগুলো যাতে আশেপাশে হেলে পড়ার সম্ভাবনা না থাকে। তারপরেও প্রাকৃতিক দুর্যোগের কথা বলা যায় না, প্রাকৃতিক দুর্যোগে ক্ষতি হতেই পারে, তারপরেও নিজের সতর্ক থাকা উচিত। যার কারণে আজকে আমি সুতা বেঁধে দেব। তো আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ যে কিভাবে সুতা বেঁধে দিলাম। আপনারা চাইলে মরিচ চাষের ক্ষেত্রে আমি অনেক জায়গাতেই দেখেছি এরকম খুঁটি দিয়ে মরিচ চাষ করা হয়। সাধারণত এই সময়টাতে বা যখন কালবৈশাখী ঝড়গুলা হয় এই টাইমটাতে এই সাধারণ খুঁটিতে, এটা খুঁটিও আমি মোটামুটি অনেকটাই মজবুত করে দিয়েছি, তারপরেও এটাতে বাতাসে টেকা কষ্ট, যার কারণে দুই পাশে সুতা দিয়ে মোটা বড় বড় খুঁটি দিয়ে যদি বেঁধে দেওয়া যায় তাহলে গাছ হয়তো বা হেলে পড়ার সম্ভাবনা থাকবে না। তো আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ যে কিভাবে বেঁধে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।